হচ্ছে জাপানিজ প্রোডাক্ট। আপনি দেখতে পাচ্ছেন যে এটা মেড ইন টোকিও, প্লাস হচ্ছে এটা কিবোর্ডের লেআউটও হচ্ছে জাপানিজ লেআউট। আমাদের শোরুমে বেস্ট প্রাইস যাচ্ছে জি সেভেন, এটা হচ্ছে এলিটবুকের eight four five G seven. তো এটার প্রাইস করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা, তাও ষোলো G B RAM, two fifty six G B S S D, একদমই ওয়েল কন্ডিশন। সারফেসের হিউজ কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, Core i five, Core i seven both are available. আমাদের ব্ল্যাক এডিশনে কিন্তু একদম ফ্ল্যাশ অফার যাচ্ছে। ব্ল্যাক এডিশনে আপনি পাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। দশ বারোটা শপ ভিজিট করে এইরকম প্রাইসে কিন্তু প্রোডাক্টটা মিলাতে পারবেন না আপনি। আমি বলবো যে যাচাই বাছাই করে তারপরে আমাদের শোরুমে আসুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি ল্যাপটপ সোর্সের পক্ষ থেকে। আজকে কিন্তু আমরা বেসিক ক্যাটাগরি থেকে স্টার্ট করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ কী কী ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্ট প্রাইস সহ প্রত্যেকটা ল্যাপটপের ডিটেল দিব। যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন এই ভিডিওটি আপনার জন্য কিন্তু হেল্পফুল হবে। আমরা শুরু করছি লেনোভো থিঙ্কপ্যাড দিয়ে। লেনোভো থিঙ্কপ্যাডের আমাদের স্টকে কিন্তু টেন জেনারেশনের ল্যাপটপগুলো এই মুহূর্তে খুবই রিজনেবল প্রাইসে চলে আসছে। Lenovo ThinkPad L thirteen, Core i five, ten generation processor, memory sixteen G B, storage two fifty six G B, one eighty degree পর্যন্ত রোটেট করে ল্যাপটপটি ইউজ করা যাবে। কালারটাও খুবই চমৎকার। এটাতে ইউএসবি টাইপ সি চার্জিং, তিন থেকে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ। সো এরকম দারুণ কনফিগারেশনের ল্যাপটপ নিয়ে আপনি নিতে পারছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, তাও আবার ষোলো জিবি মেমোরি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। লেনোভো থিঙ্কপ্যাড এটা হচ্ছে টি ফোরটিন, এটাও কোর I ফাইভের টেন জেনারেশন, এটা কার্বন ফাইবারের বডি দিয়ে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি ন্যারো বেজেলের ডিসপ্লে। এটাতে পাচ্ছেন ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I ফাইভের টেন জেনারেশনের ব্ল্যাক এডিশন। এই ল্যাপটপটির প্রাইস করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। আপনি মার্কেটে দুই চারটা শপ জাস্টিফাই করে দেন আমাদের শপে এসে প্রোডাক্টটা পারচেস করবেন। এইচপি, এটা হচ্ছে জাপানিজ প্রোডাক্ট। আপনি দেখতে পাচ্ছেন যে এটা মেড ইন টোকিও, প্লাস হচ্ছে এটা কিবোর্ডের লেআউটও হচ্ছে জাপানিজ লেআউট। ওয়ান এইটি পর্যন্ত রোটেট করা যাবে ল্যাপটপটি, fifteen point six inch display and আপনি পাচ্ছেন কিন্তু নিউমেরিক কিপ্যাড, সম্পূর্ণ মেটাল বডি, তিন থেকে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, মাত্র তিরিশ হাজার টাকায় কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D. আপনি চাইলে র্যাম এসএসডি দুটাই আপগ্রেড করতে পারবেন। অ্যান্ড পাশাপাশি কিন্তু হার্ড ড্রাইভের স্লট অ্যাভেলেবেল আছে, চাইলে ওয়ান টেরাবাইট হার্ড ড্রাইভও কিন্তু আপনি অ্যাড করে নিতে পারছেন। আমাদের শোরুমে বেস্ট প্রাইস যাচ্ছে জি সেভেনে, এটা হচ্ছে এলিটবুকের eight four five G seven. আপনি মার্কেটে দুই চারটা শপ ভিজিট করলেই বুঝতে পারবেন এই প্রোডাক্টটা কতটা রানিং। এইটাতে পাচ্ছেন Ryzen five pro four six five zero U processor, যেটাতে পাবেন six core twelve thread, eight M B cache memory, চাইলে মেমোরি স্টোরেজ সব কিছুই আপগ্রেড করা যাবে। ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে light, metallic build quality, fourteen inch, একদম স্ট্যান্ডার্ড সাইজ। যারা স্টুডেন্ট অথবা ফ্রিল্যান্সার আছেন, আপনারা ল্যাপটপ নিয়ে ভার্সিটিতে ক্যারিং করেন অথবা ট্রাভেলিং করেন, আপনি চাইলে কিন্তু একদম কম্প্যাক্ট সাইজে এই প্রোডাক্টটা নিতে পারেন। একদম লাইট ওয়েট অ্যান্ড যথেষ্ট স্লিম প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, তিন থেকে চার ঘন্টার বিজনেস সিরিজ প্রত্যেকটা ল্যাপটপে আপনি মানে মিনিমাম তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। সো এটার প্রাইস করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা, তাও ষোলো G B RAM, two fifty six G B S S D, একদমই ওয়েল কন্ডিশন। এটা পারচেস করতে আপনি শোরুমেও আসতে হবে না, চাইলে ঢাকার বাইরে ঘরে বসে তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন। কুরিয়ার অফিসে গিয়ে আপনি বসে প্রোডাক্টটা চেক করে তারপরে ক্যাশ অন ডেলিভারিতে ফুল টাকাটা পে করবেন। নেক্সট আমরা দেখাবো সারফেস। সারফেসের হিউজ কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Core i five, Core i seven both are available. Core i five ten generation, memory eight G B storage, two fifty six G B, special discount মাত্র ফর্টি সিক্স থাউজেন্ডে পাচ্ছেন। Two K display, touch screen, এটাতে ভেলভেট ডিজাইন, পাশাপাশি ব্ল্যাক এডিশন অ্যাভেলেবেল আছে, যেইটা ভালো লাগে আপনার। মাত্র ছেচল্লিশ হাজার টাকায় ten generation Core i five, memory eight G B storage, two fifty six G B। আমাদের ব্ল্যাক এডিশনে কিন্তু একদম ফ্ল্যাশ অফার যাচ্ছে। ব্ল্যাক এডিশনে আপনি পাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ফিফটি এইট থাউজেন্ড, এখন প্রাইস করেছি আমরা মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড, তাও Core i seven ten generation, ষোলো G B memory, two fifty six G B S S D, authentic charger, metallic build quality, backlight, face lock, touch screen, two K display, একদমই ওয়েল কন্ডিশন। আপনি অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে একটা পারচেস করতে পারবেন। সো এইটা কিন্তু প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার টাকা। টেন জেনারেশনের কোর I five, যারা একটু ছোট মনিটর পছন্দ করেন, একটু কম্প্যাক্ট, স্টাইলিশ হবে, ডিজাইনটাও চমৎকার হবে, এইটাতে আপনি পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডের light, thirteen inch display. And এটাতে স্পেশাল যেটা সেটা হচ্ছে আপনার ট্র্যাকপ্যাডে কিন্তু কোনো বাটন নেই, একদম প্লেন ট্র্যাকপ্যাড। যারা এই টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন এইটা পারচেস করতে পারছেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় ten generation Core i five with ষোলো G B memory, two fifty six G B storage. আপনার এলিটবুক সিরিজের যে প্রোডাক্টগুলো, এগুলো তো আপনারা জেনে থাকবেন যে প্রফেশনাল বিজনেস ক্যাটাগরির প্রোডাক্ট, এগুলো সবসময় র্যাম স্টোরেজগুলো আপগ্রেড করা যায়। আপনি চাইলে কাস্টমাইজ করে আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজেশন কনফিগারেশন করে নিতে পারবেন। অ্যান্ড এটার আমাদের ফোরটিন ইঞ্চিটা অ্যাভেলেবেল আছে, same Core i five ten generation, ষোলো G B, two fifty six G B, special discount only forty one thousand. So যারা নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে হবে। এছাড়াও প্যাভিলিয়নের প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। প্যাভিলিয়ন যারা নিতে চাচ্ছেন ফাইভ থাউজেন্ড সিরিজ দিয়ে এই প্রোডাক্টটা একদম লিমিটেড স্টক, মাত্র তিপ্পান্ন হাজার টাকার Ryzen five with six core, twelve thread, fifteen point six inch display, full metal body. So এরকম ক্যাটাগরির প্রোডাক্ট নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। আমরা কিন্তু এলিট বুকের ফিফটিন ইঞ্চিও নিয়ে আসছি, Core i five ten generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, একদম best price only forty seven thousand. আপনি মার্কেটে দশ বারোটা শপ ভিজিট করে এইরকম প্রাইসে কিন্তু প্রোডাক্টটা মিলাতে পারবেন না। আপনি আমি বলবো যে যাচাই বাছাই করে তারপরে আমাদের শোরুমে আসুন। সো এরকম সেগমেন্টের প্রোডাক্টের পাশাপাশি brand new seal pack available আছে, হাই এন্ড সিরিজের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, জেড বুক আছে থার্টি টু জিবি মেমোরি দিয়ে। যারা একদম কম বাজেট করেছেন তাদের জন্য কিন্তু আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে মাত্র চোদ্দো হাজার আটশো টাকায় touch screen two in one convertible. এটাতে পাচ্ছেন ইন্টেলের পেন্টিয়াম সিলভার প্রসেসর, আট G B memory, one twenty eight G B storage, যেখানে মার্কেটে চার জিবি র্যাম দিয়ে পনেরো ষোলো হাজার টাকায় বিক্রি হচ্ছে, সেখানে আমরা দিচ্ছি আপনাকে চোদ্দো হাজার আটশো টাকা, তাও অথেন্টিক চার্জার। সো খালি প্রাইস কম দেখলেই হবে না, প্রোডাক্টের কোয়ালিটি আছে, A grade, B grade, C grade আছে। আপনি প্রোডাক্টের কালেকশন অ্যান্ড কোয়ান্টিটি, কন্ডিশন সব কিছু দেখে দেন ডিসাইড করবেন আমাদের কাছ থেকে কি আপনি ল্যাপটপটা পারচেস করবেন কিনা। থার্টি ডেজের replacement guarantee, life time service warranty. So আর টেনশন কিসের, সরাসরি চলে আসুন laptop SOURCE.